কী ভাবছেন এই ঠান্ডা শীতে কী করবেন? তাই তাড়াতাড়ি এক কাজ করে ফেলুন আপনারা, মাত্র 15 মিনিটেই তৈরি করে ফেলুন বাড়িতে সুন্দর ঝুরঝুরে চাউমিন। প্রথমেই মায়া দয়া না করে এই শীতে চাউমিনের জামাটা ভালোভাবে খুলে নেব। তারপর স্নান করানোর জন্য আমরা গরম জল করে নেব। তাতে আমরা কিছুটা নুন, কিছুটা লেবুর রস আর কিছুটা তেল দিয়ে দেবো। স্নান করানো হয়ে গেলেই আমরা বালতি জলটা ফেলে নেবো। স্নান তো হয়ে গেল, এরপর কি করব? যতক্ষণ শরীর থেকে জলটা ঝরছে ততক্ষণ ওকে আমরা খাওয়ানোর জন্য রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। এক টুকরো গাজর, কিছুটা ক্যাপসিকাম, কিছুটা বিনস, কিছুটা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। একটা পাত্রে কিছুটা পরিমাণ ফুটন্ত তেলের উপরে আমরা সমস্ত কিছু জিনিসটাকে ফ্রাই করার জন্য দিয়ে দেবো। তাতে কিছুটা আমরা নুন অ্যাড করি। এরপর আসল খেলা, কোন ফার্মের মুরগি সেটা জানার কোনো প্রয়োজন নেই, সে ছেলে মুরগি হোক বা মেয়ে মুরগি হোক, ডিমটাই আসল উদ্দেশ্য। এরপর ডিমটাকে আমরা ফাটিয়ে তার সঙ্গে সবজিটা আর স্নান করানো চাউমিনটা আমরা ওর সাথে মিশিয়ে নেবো। এরপর এক কাজ করে ফেলুন তো, বাড়ি থেকে মশলার ডিবাটা প্রথম বার করে নেবো। কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে চাউমিনটা শরীরে ম্যাসেজ করুন। স্যালাডের জন্য কিছুটা আমরা ঘাস ফুস কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং কিছুটা টমাটোর রক্ত। ধন্যবাদ।